নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। এখন পাকা আমের সময়। MICRO OVEN বা কেক ওভেন ছাড়া বাড়ির গ্যাস ওভেনে কিভাবে এই ম্যাংগো কেক বানানো যায় সেটাই আজকে দেখাবো। এই ম্যাংগো কেক ভীষণ নরম হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। নিয়ে নিয়েছি বাজারজাত যে নর্মাল সুজি পাওয়া যায় প্যাকেটজাত, সেই প্যাকেটজাত সুজি 1.5 কাপ। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। নিয়েছি একটা আম। ম্যাংগো কেক যখন ম্যাঙ্গো তো লাগবেই। একটা পাকা আম নিয়েছি। আমটা খোসা ছাড়িয়ে আমি পাল্প বার করে নেব। আর নিয়ে নিয়েছি চিনি। সুজির পরিমাণ অনুযায়ী আমের পাল্প এবং চিনির পরিমাণটাও হবে। সুজিটা মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নেব। অপরদিকে আমটার খোসা ছাড়িয়ে আম এবং চিনি একসাথে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নেব। সুজিটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমের যে পাল্পটা আমি বানিয়ে নিয়েছি সেটার মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নেব, যাতে কোনো রকমভাবে ডেলা না থাকে। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা হোয়াইট অয়েল। এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। এই সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব, যাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। দিচ্ছি 1 পিঞ্চ নুন আর ম্যাঙ্গো এসেন্স। ম্যাঙ্গো এসেন্স যদি আপনার বাড়িতে না থাকে তাহলে দেবেন না। আমি যেহেতু আম্রপালি আম নিয়েছি, তার রং এবং স্বাদ দুটোই খুব ভালো, যার জন্য আমি আলাদা করে কোনো ফুড কালার ব্যবহার করিনি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে ফুড কালার ব্যবহার করতে পারেন। থিকনেসটা এইরকম হবে। এই অবস্থায় এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা, যাতে সুজিটা ফুলে নরম হয়ে যায়।
ঢাকা খুলে আধ ঘন্টা পর দিয়ে দিচ্ছি 1.5 চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। এগুলো মেশানোর জন্য এগুলোর ওপর দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। এই ম্যাংগো কেক আপনারা সবাই বাড়িতে বানাতে পারবেন এবং ঘরে থাকা উপকরণ দিয়েই এই কেক বানানো যায়। খেতেও খুব সুস্বাদু হয়। কোনো রকম ডিম ছাড়াই নিরামিষ এই কেক বানানো যায়। নিয়ে নিয়েছি বেশ কিছু টুটি ফ্রুটি, এগুলো আমার ঘরে ছিল, তার উপর দিয়ে দিলাম অল্প একটু ময়দা, কারণ এর আগে যখন ফ্রুট কেক বানিয়েছি আপনারা দেখেছেন যে টুটি ফ্রুটির ওপর একটু ময়দা দিলে এর কালারটাও অপরিবর্তিত থাকে এবং টুটি ফ্রুটিগুলো পুড়ে যায় না। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার যে পাত্রে আমি কেকটা বেক করব সেই পাত্রে একটু তেল লাগিয়ে নিচ্ছি, একটু হোয়াইট অয়েল চারিদিকটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা, এটা দিয়ে একটু গ্রিস করে নেব যাতে কেকটা পরে থালায় লেগে না যায়। বাকি ময়দা ঝেড়ে ফেলে দিয়ে ব্যাটারটা এর ওপর দিয়ে দিচ্ছি। থালার মধ্যে ব্যাটারটা দিয়ে খুব ভালোভাবে ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। উপর থেকে ছড়িয়ে দিলাম আরও কিছু টুটি ফ্রুটি, দিচ্ছি বেশ কিছু পেস্তা এবং আমন্ড কুচি। এগুলি সবগুলি অপশনাল, আপনার বাড়িতে থাকলে দেবেন, না হলে দেবেন না, তবে দিলে দেখতে সুন্দর লাগে। এবার যে পাত্রে আমি কেকটা বেক করব নিয়ে নিয়েছি একটা কড়া। কড়াতে বেশ কিছুটা নুন দিলাম। এই নুনটা আমি যেসব রান্না আমি বেক করে করি সেই কাজে ব্যবহার করি, যার জন্য নুনটা আমার আলাদা করে তোলা থাকে, ওই জন্য নুনের রঙটা একটু লালচে হয়ে গেছে। নুনের ওপর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড উল্টো করে। পাত্রটা আমি আগে থেকেই প্রিহিট করে রেখেছিলাম। এবার এই থালাটা, কেকের থালাটা বসিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। প্রথমে হাই টেম্পারেচারে কিছুক্ষণ দিয়ে যখন গরম হয়ে যাবে তখন টেম্পারেচারটা লো করে দেব।
আমি এই সময় একটা পিক দিয়ে দেখে নিচ্ছি যে কেকটা তৈরি হয়েছে কিনা। হাতে কোনো কিছুই লাগেনি, অর্থাৎ কেকটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আনমোল্ড করব। চারিদিকটা ছুরি করে তুলে নিয়ে একটা ডিশের ওপর এটা আনমোল্ড করে নেব। তৈরি হয়ে গেল ম্যাংগো কেক, অর্থাৎ পাকা আমের কেক। অবশ্যই বানাবেন, নিজেও খাবেন এবং বাড়ির সবাইকে খাওয়াবেন। আশা করি আমার মতো আপনাদেরও খুব ভালো লাগবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।